সুখবর, PM কিষান প্রকল্পে সারা ভারতবর্ষের একুশতম কিস্তির টাকা চলতি মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। নভেম্বর মাসেই কৃষকদের ব্যাংকে PM কিষান প্রকল্পের টাকা ঢুকতে চলেছে, যার জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা দেওয়ার আপডেটও দেওয়া হয়েছে। তবে নভেম্বর মাসের কত তারিখ থেকে কৃষকদের ব্যাংকে PM কিষান প্রকল্পের একুশ নং কিস্তির টাকা জমা পড়বে এবং আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে টাকা পাওয়ার আপডেট আসছে কিনা কিভাবে চেক করবেন? ইতিমধ্যেই কৃষিমন্ত্রীর তরফে PM কিষান প্রকল্পের একুশ নং ইনস্টলমেন্ট রিলিজের জন্য কার্যকলাপ শুরু করে দেওয়া হয়েছে। কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে মোদী সরকার, আনুষ্ঠানিকভাবে কবে টাকা রিলিজ করবে, সমস্ত আপডেট কিন্তু চলে এসেছে। সমস্ত আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিও থেকেই, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, প্রথমেই আপনাদের অন স্ক্রিনে লাইভ প্রমাণটা দেখাচ্ছি। PM কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছে। টাকা দেওয়ার আপডেট আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আসছে কিনা সেটা চেক করার জন্য আপনি আপনার PM কিষান প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি প্রথম অন করে নেবেন। অন করে নেওয়ার পর আপনি সোজা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে চলে আসবেন। দেন এখানে দেখতে পারবেন এফটিও প্রসিড নো দেখাবে এবং এরই সঙ্গে নিচেই এখানটায় আপনারা দেখতেই পারছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state আপডেটটি চলে এসেছে, অর্থাৎ রাজ্যের অনুমোদনের জন্য অপেক্ষা করছে। এরপর আরেকটি আপডেট আসবে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে, সেটা হচ্ছে আরএফটি সাইন বাই স্টেট। সবার শেষে পেমেন্ট প্রসেস আপডেটটি চলে আসবে, তারপরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কাজেই আপনি চেক করে দেখবেন আপনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে waiting for approval by state আপডেটটি চলে আসছে কিনা। দু একদিনের মধ্যে এই আপডেটগুলো কিন্তু চেঞ্জ হবে। এরপর আরএফটি সাইন বাই স্টেট আসবে, সবার শেষে কিন্তু পেমেন্ট প্রসেস আপডেটটি চলে আসবে, তারপরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি PM কিষান প্রকল্পের একুশ নং ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। তবে আপনি টাকা পাবেন কিনা সেটা চেক করে নেওয়ার জন্য আপনি আপনার স্ট্যাটাসটি অন করবেন, দেন এলিজিবিলিটি স্ট্যাটাসটি চেক করে দেখবেন। এখানেই দেখবেন এই তিনটি অপশানের মধ্যে যদি তিনটি টিক থাকে তাহলে বুঝে নেবেন আপনি টাকা পাবেন, আর তিনটি অপশানের মধ্যে কোনো একটিতে যদি ক্লোজ চিহ্ন থাকে, এরকম ক্লোজ চিহ্ন, তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংকে টাকা আসতে সমস্যা হবে। যদি দেখেন ল্যান্ড সেন্ডিং স্ট্যাটাসের ঘরে ইএস এর পরিবর্তে নো রয়েছে এবং ক্লোজ রয়েছে, তাহলে বুঝে নেবেন আপনার জমি সংক্রান্ত কোনো তথ্যের ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনাকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অনেকের ই কেওয়াইসি স্ট্যাটাস এখনো কিন্তু হয়নি, নো রয়েছে, কাজেই যাদের ই কেওয়াইসি সম্পূর্ণ হয়নি ই কেওয়াইসিটি করে নেবেন। আর আধার ব্যাংক অ্যাকাউন্ট সেন্ডিং স্ট্যাটাসের এখানে যদি নো থাকে তাহলে আপনার ব্যাংকিং সমস্যা রয়েছে, ব্যাংকে যেতে হবে। এই টাকা যেহেতু ডিবিটির মাধ্যমে পাঠানো হয় তাই একদিনই কিন্তু সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে। তাই অবশ্যই আপনি আপনার ব্যাংকের সঙ্গে ডিবিটি লিঙ্ক করে রাখবেন, না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা হবে। তো এখান থেকে বুঝতেই পারছেন ইতিমধ্যেই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসের এখানে টাকা দেওয়ার জন্য কিন্তু আপডেট দেওয়া হয়েছে waiting for approval by state. এখন প্রশ্ন হচ্ছে PM কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে জমা পড়বে, সেটাই এবার জেনে নেওয়ার চেষ্টা করছি। তো দেখুন, এই বিষয়টি জানার জন্য আমার মুখের কথায় না, আপনি সরাসরি আপনার মোবাইল ফোনের গুগলে চলে আসবেন। দেন আসার পর P M Kisan twenty first installment two thousand twenty five লিখে সার্চ করবেন। দেন নিচে স্ক্রল করলেই প্রথমেই দেখতে পারবেন লেখা রয়েছে around November two thousand twenty five.
ইতিমধ্যেই বিভিন্ন অনলাইন পত্রিকায় আপনারা সার্চ করলে দেখতে পারবেন পিএম কিষাণ প্রকল্পের টাকা নভেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে, তা ইতিমধ্যেই নিশ্চিত হয়ে গিয়েছে। তবে এখানেই আপনাদের জানিয়ে রাখছি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে কোনো একটি কিস্তির টাকা রিলিজ করার পূর্বে এক সপ্তাহ আগে হোক বা তিন চার দিন আগে হোক, পিএম ইভেন্ট এবং PM Kisan dot gov dot in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে আপডেট দিয়ে জানানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে এই টাকা রিলিজ করছেন এবং কোথার থেকে এই টাকা রিলিজ করছেন, কত সংখ্যক কৃষক টাকা পাচ্ছে, সমস্ত ডিটেল আগে থেকেই দেওয়া হয়ে থাকে। অর্থাৎ টাকা দেওয়ার পূর্বে কিন্তু জানিয়ে দেওয়া হয় ব্যানার দিয়ে। এবারেও কিন্তু সেমনটা করা হবে, অর্থাৎ এবারেও কিন্তু আপডেট দেওয়া হবে। তবে নভেম্বর মাসেই টাকা ঢুকতে চলেছে, তার আরও একটি প্রমাণ আপনাদের দেখাতে চলেছি। আপনি যদি PM Kisan dot gov dot in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে আসেন তাহলে এখানে দেখতে পারবেন পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার পিরিয়ড কিন্তু দেওয়া রয়েছে। আপনারা জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকেরা বছরে মোট তিনটি কিস্তিতে ছ হাজার টাকা পেয়ে থাকেন। এক একটি কিস্তির মূল্য দু হাজার টাকা। চার মাস অন্তর অন্তর এই টাকাগুলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। তবে এই তিনটি কিস্তির টাকা দেওয়ার কিন্তু পিরিয়ড রয়েছে। প্রথম যে পিরিয়ডটা হচ্ছে সেটা হচ্ছে এপ্রিল টু জুলাই, এর মধ্যে একটি কিস্তি দেওয়া হয়। তারপরের কিস্তিটা হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ, এর মধ্যে আরেকটি কিস্তির টাকা দেওয়া হয়। তারপরে যে কিস্তি তা হচ্ছে অগস্ট টু নভেম্বর, এর মধ্যে কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকে যায়। এই তিনটি পিরিয়ড রয়েছে। এই পিরিয়ড মোতাবেক কৃষকদের ব্যাংকে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢোকে। ইতিমধ্যেই কুড়িতম কিস্তির টাকা দোসরা অগস্ট দু হাজার পঁচিশ বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছেন। এবার একুশতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে গোটা দেশের কৃষকেরা। তাছাড়াও অনেকেই জেনে গিয়েছেন এবারের পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের কৃষকদের ব্যাংকে সময়ের আগেই দিয়ে দেওয়া হয়েছিল। সেই জায়গাগুলিতে বন্যার কারণে কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার কারণে সময়ের আগেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তবে এবার গোটা দেশের কৃষকদের একুশতম কিস্তির টাকা নভেম্বরে আসতে চলেছে, আর কোনো রাজ্য ভিত্তিক নয়, এবারে গোটা দেশের কৃষকদের ব্যাংকে একসঙ্গে দেওয়া হবে। তবে অবশ্যই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করবেন। অনেকেই বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করতে পারছেন না। চেক করার জন্য আপনাকে গুগলে এসে PM Kisan dot gov dot in লিখে সার্চ করতে হবে। অটোমেটিক আপনি PM Kisan dot gov dot in এর অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। দেন নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে অনেকগুলি অপশন রয়েছে। এখানে একটি অপশন দেখতে পারবেন নো your status, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। এর উপর আপনি যখন ক্লিক করবেন এরকম একটি নতুন ইন্টারফেস খুলে আসবে। এখানে প্রথমেই হেডলাইনে দেখতে পারবেন লেখা রয়েছে know your status P M Kisan. এরপর নিচে দেখতে পারবেন লেখা রয়েছে এন্টার রেজিস্ট্রেশন নং, অর্থাৎ আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটা বসাতে হবে। যদি রেজিস্ট্রেশন নং জানা না থাকে তাহলে এখানে দেখতে পারবেন নো your registration নং, এখান থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নংটা জানতে পারবেন। এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নম্বরটা বসাতে হবে, অথবা আপনি আপনার আধারের মাধ্যমেও আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বরটা নিতে পারেন।
আপনি মোবাইল নম্বর অথবা আধার কার্ডের নম্বরটা এখানে বসাই দেবেন। দেন এই ক্যাপচার কোডটি দেখে দেখে এই ক্যাপচার কোডের ঘরে বসাতে হবে। গেট মোবাইল করতে হবে। আপনার মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, ওটিপি ভেরিফাই করার পর সাবমিট করলে অটোমেটিক আপনার সামনে আপনার পিএম কিষাণ প্রকল্পের রেজিস্ট্রেশন নংটি শো করাবে। সেটা নেওয়ার পর ব্যাক করে চলে আসবেন। দেন এখানে রেজিস্ট্রেশন নংটা দেবেন। এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে এই ঘরটিতে বসাতে হবে। গেট ওটিপি করবেন, আপনার রেজিস্টার্ড মোবাইলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এখানে দিয়ে সাবমিট করে দেবেন। আর সাবমিট করার পর দেখতে পারবেন অটোমেটিক আপনার স্ট্যাটাসটি অন হয়ে আসবে। স্ট্যাটাসটি অন করার পর কোন কোন ডিটেলগুলো আপনাদের দেখতে হবে তা ভিডিওর প্রথম অংশেই জানিয়ে দিয়েছি। আরও যদি একবার দেখার মনে হয় তাহলে ভিডিওটি প্রথম অংশে নিয়ে গিয়ে আরেকবার দেখে নেবেন। তো এই ছিল আপডেট পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার জন্য বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছে। সঙ্গে একুশতম কিস্তির টাকা কিন্তু এই চলতি নভেম্বর মাসেই আসতে চলেছে, তার আপডেটও আপনাদের এই ভিডিওতেই দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দেবেন।